হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস এইটের হিস্ট্রির ইতিহাসের ধারণা থেকে যে বাকি পোর্শনটা ছিল, যেটুকু বাকি ছিল সেটা আজকে আমরা বুঝে নেব। তার সাথে সাথে মানে যে কোশ্চেনগুলি হয় সেগুলিও আজকে কিন্তু আমরা দেখে নেব। দেখো, প্রিভিয়াস ক্লাসে ইতিহাসের ধারণা থেকে আমরা মেন মেন টপিক, আমরা কেন ইতিহাস পড়বো, ইতিহাস পাঠের উদ্দেশ্য, কল্পনা শক্তির বিকাশ, স্মৃতিশক্তি, দেশপ্রেমের বিকাশ, নিজের দেশকে চিনতে শেখা, ইতিহাসের যুগ বিভাজন, মৃত্যুঞ্জয় তর্কালঙ্কারের যুগ, বিদ্যালঙ্কারের যুগ বিভাজন, জেমস মিলের যুগ বিভাজন, এগুলো কিন্তু আমরা দেখে নিয়েছিলাম, বুঝে নিয়েছিলাম। তার সাথে সাথে যে কোশ্চেনগুলি ছিল সেগুলিও কিন্তু আমরা দেখে নিয়েছিলাম। প্রিভিয়াস ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসটি কিন্তু দেখে নাও। আর তোমাদের হিস্ট্রি, জিওগ্রাফি, ম্যাথ আর সায়েন্স মেনলি চারটে বিষয়ের ওপর আমাদের একটা পেড গ্রুপ আমরা স্টার্ট করেছি। অনেকেই তোমরা অ্যাডমিশন নিয়েছো। আবার যারা আজকে নতুন এসছো তারা যদি কেউ ইন্টারেস্টেড থাকো, আমি স্ক্রিনে স্যারের নাম্বার দিয়ে দিচ্ছি, স্যারের সাথে তোমরা কন্ট্যাক্ট করে নেবে এবং ডিটেলসটাও দিয়ে রাখছি, তোমার মানে স্যারের সাথে তোমরা কন্ট্যাক্টটা করে নিও। সেই গ্রুপের মধ্যে আমরা এই চ্যাপ্টার ওয়াইজ যে নোটসগুলো হয় সব নোটস প্রোভাইড করা হবে। তার সাথে সাথে যে first term, second term, third term এক্সামগুলো হয় তার আগে সাজেশান প্রোভাইড করা হবে। আর রায়বাটিন সলভিং ক্লাস যখন শুরু হবে তার যে পিডিএফগুলো, মানে এই মেনলি চারটে সাবজেক্টের ওপর যে পিডিএফগুলো হবে সেই পিডিএফও কিন্তু সেই পেড গ্রুপের মধ্যে দেয়া হবে। তাই যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। দেখো, আজকে আমরা যে নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইতিহাসের উপাদান। দেখো, ইতিহাসের উপাদান। এবার ইতিহাসের উপাদান ফার্স্ট তোমাদের জানতে হবে যে ইতিহাসের উপাদান কি। মনে রাখবে, ইতিহাস লেখার জন্য যেসব বিষয়ের সাহায্য নেওয়া হয় সেগুলিকে ইতিহাসের উপাদান বলা হয়। তোমাদের কিন্তু টু মার্কসের কোশ্চেন দিয়ে দেয় যে ইতিহাসের উপাদান কাকে বলে বা ইতিহাসের উপাদান কোনগুলি বা ইতিহাসের উপাদান কি, এই ধরনের কোশ্চেন কিন্তু ফার্স্ট সামেটিভে আসে। যেহেতু এটা ফার্স্ট চ্যাপ্টার থেকেই এটা মানে ফার্স্ট চ্যাপ্টারেরই এটা টপিক। তাহলে কি বললাম যে ইতিহাস লেখার জন্য যেসব বিষয়ের সাহায্য নেওয়া হয় সেগুলিকে ইতিহাসের উপাদান বলা হয়। ওকে, নেক্সট দেখো, ইতিহাসের উপাদান ব্যবহারের সতর্কতা। প্রত্যেকটা উপাদান ব্যবহারের জন্য কিছু সতর্কতা এবং মানে মানে সেই উপাদ মানে উপাদানটা কি সেই বিষয় সেই বিষয়ে আমাদেরকে জানতে হবে। দেখো, ইতিহাসের উপাদান কোন কোন বিষয়গুলো সাধারণত ইনক্লুড করা হয়। পুরনো কাগজপত্র, মানে ইতিহাসটা আমরা কিভাবে বুঝতে পারি পুরনো কাগজপত্রের মাধ্যমে, সেই সময় কি ঘটনা ঘটেছিল না ঘটেছিল সেটার মাধ্যমে। তাহলে মেন উপাদান হচ্ছে পুরনো কাগজপত্র, যেটা চার পাঁচশো বছরেরও পুরনো। বিভিন্ন বই থেকে আমরা সঠিক তথ্যটা জানতে পারি।
আর কি থার্ড ছবি, সেটা হচ্ছে আঁকা বা ক্যামেরায় তোলা ছবি। আমরা অনেক মিউজিয়ামে যখন যাই, এবার আগেকার দিনে তো আমরা তখন জন্মগ্রহণ করিনি যে সব কিছু জানবো, কিন্তু আমরা হয়তো কোনো মিউজিয়ামে গেলাম, দেখলাম পুরোনো দিনের অনেক কিছু পেন্টিং দেওয়ালের মধ্যে মানে আটকানো থাকে, সেগুলো আমরা দেখতে পারি। সেগুলো কিছু কিছু আঁকাও থাকে, কিছু কিছু ক্যামেরায় তোলা যে ফটোগ্রাফ হয় সেগুলোও থাকে। আর কি ডায়েরি, বিভিন্ন ডায়েরি পড়ে, এ ডায়েরিটাও ইতিহাসের উপাদান, মানে ডায়েরি থেকেও অনেক কিছু জানা যায় ইনফরমেশান। চিঠি, দোকান বাজারের ফর্দ, সেখান থেকে সেই সময় তো মানে চাল ডাল গম এসবের দাম কেমন ছিল না ছিল সব কিছু কিন্তু ওই ফর্দ থেকেও জানা যায়। সংবাদপত্র, টিভি, বিজ্ঞাপন, সে তখনকার যে অ্যাড, পোস্টার, ডাক টিকিট, সাধারণ মানুষের যে ব্যবহারের জিনিসপত্র, দেখবে মিউজিয়ামে গেলে বা জাদুঘরে গেলে প্রত্যেকটাই কিন্তু সেখানে রাখা থাকে এবং সেই সমস্ত জিনিস দেখেও আমরা কিন্তু আইডিয়াসগুলো পেয়ে থাকি যে তখন কেমন ছিল না ছিল। তাহলে মেন মেন যে উপাদানগুলোর নাম বললাম সেগুলো কি? ফার্স্ট পয়েন্ট দেবে পুরনো কাগজপত্র, নেক্সট বিভিন্ন বই, থার্ড ছবি, ছবি বা ছবি বা ক্যামেরায় তোলা ছবি, নেক্সট লিখবে চিঠি, তারপর ডায়েরি, দোকান বাজারের ফর্দ, সংবাদপত্র, টিভি, বিজ্ঞাপন, পোস্টার, ডাক টিকিট, সাধারণ মানুষের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র। এগুলোই ছিল মেন মেন ইতিহাসের উপাদান। এগুলো থেকেই আমরা কিন্তু ইতিহাসটা বিশেষ করে জানতে পারি। নেক্সট দেখো আত্মজীবনী, ফটোগ্রাফ, প্রশাসনিক নথিপত্র। এবার আত্মজীবনীর মধ্যে থেকে আমরা কিভাবে জানতে পারি, অনেক তথ্য পাই কিভাবে? আত্মজীবনী মানে কি কোনো ব্যক্তির এবং তার সময়ের অনেক তথ্য। হয়তো আত্মজীবনী কারো কেউ কারো সম্বন্ধে লিখেছেন, এবার সে হয়তো রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সম্বন্ধে লিখেছেন, এবার নেতাজি সম্বন্ধে তার লেখা থেকে সমস্ত তার ডিটেলস মানে সব কিছুই, সেই তখনকার সময়টা কেমন ছিল সব কিছুই আমরা কিন্তু সেই আত্মজীবনীটা পড়ে, আত্মজীবনী তো শুধুমাত্র দু লাইনের হবে না নিশ্চয়ই, অনেক মানে পেজ থাকবে সেখানে, এবার সেই সমস্ত ডিটেলস বা নথি সব কিছু দেখেই আমরা কিন্তু সে তথ্যটা মানে সঠিক তথ্যটা পেয়ে থাকি। আর এই আত্মজীবনী থেকে হয়তো ইতিহাস সম্বন্ধে জানলাম, কিন্তু এর কিছু আবার সতর্কতাও আছে। কেন সতর্কতা আছে? এবার আমি উদাহরণ দিলাম যে নেতাজি সম্বন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর লিখছেন, কিন্তু এবার তার যে দৃষ্টিভঙ্গি, চিন্তাধারা সব কিছুই তিনি ব্যাখ্যা করেছেন তার মতো করে, তাই না? সেক্ষেত্রে এক মানে মানে নিজের বক্তব্যটা সেখানে পরিবেশিত করেছেন, তাই তার কথাই তিনি লিখে গেছেন। কারণ মানে আত্মজীবনী মেন যেটা হয়।
নিজের জীবন সম্পর্কে নিজেই লিখবে। তো রবীন্দ্র, আমি নেতাজির কথাটা বললাম, নেতাজিরটা ছেড়ে দাও, রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ সম্বন্ধেই লিখেছেন। তাই যখন লিখেছেন, এবার নিজের কথাটা যখন লিখছেন তখন তিনি পুরোটাই নিজের মতো করে লিখবেন, এবার সেটা সঠিক নাও হতে পারে, তাই কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। নেক্সট পয়েন্ট চলে আসি, ফটোগ্রাফ। আত্মজীবনী মানে হচ্ছে যে নিজের নিজের জীবনী নিজেই লিখবে, ওকে। বায়োগ্রাফি যেটা, অটোবায়োগ্রাফি যেটা, মানে অটোগ্রাফি অটোবায়োগ্রাফি যে নিজের জীবনী নিজেই লেখেন, আর বায়োগ্রাফি অন্যের জীবনী। এবার নেক্সট পয়েন্ট যেটা বললাম, ফটোগ্রাফ। ফটোগ্রাফ আধুনিক যুগের ইতিহাস লেখার অন্যতম উপাদান হচ্ছে ফটোগ্রাফ। ফটোগ্রাফ কারণ কি, ফটোগ্রাফ থেকে সেই সময়কালের সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, রাজনৈতিক ইতিহাসের অনেক তথ্য কিন্তু ফটোগ্রাফের মাধ্যমে বুঝতে পারি। আগেই বললাম যে যখন আমরা মিউজিয়ামে যাই তখনকার যে পেন্টিংসগুলো থাকে মিউজিয়ামের মধ্যে, সেখান থেকে ওই ফটোগ্রাফ দেখেই আমরা আন্দাজ করে নিতে পারি যে সেই সময় এরকম এরকম ছিল। এর প্রত্যেক পয়েন্টেরই সতর্কতা আছে। এবার সতর্কতা ফটোগ্রাফের ক্ষেত্রে দেখো যে ইতিহাসের উপাদান হিসেবে ফটোগ্রাফ, যেমন যিনি তুলে ধরছেন তিনি ইচ্ছে মতো ছবি তোলেন তার নিজের মতো করে, আর স্থির ছবি দেখে আর আসল কথাও জানা যায় না। হয়তো অনেক ছবি তিনি লিখে গেছেন, মানে ফটো তুলে গেছেন, কিন্তু সেই সময় কী হিসাবে তিনি ফটো তুলেছেন না তুলেছেন, এবার আমরা যেটা দেখছি এটা আমরা তো পুরোটাই ফটো দেখছি, তাই না? ফটো তো আর সত্যটা এসে আমাদেরকে বলে দেবে না যে এই সময় এই ঘটনা ঘটছিল না ঘটছিল, তো এই জন্য সতর্কতা কিছু অবলম্বন করতে হয়। নেক্সট আসি প্রশাসনিক নথিপত্র। প্রশাসনিক নথিপত্র হিসাবে ইতিহাস রচনার গুরুত্বপূর্ণ এটা উপাদান, কারণ কি এই নথি থেকেই যে তথ্য পাওয়া যায় সেটাই স্বীকৃতি দেওয়া হয়। এবার সতর্কতা কি, দেখো ব্রিটিশ সরকারের নথিপত্রে যে আন্দোলনগুলি ছিল সম্পর্কে তথ্য, সঠিক তথ্য কিন্তু পাওয়া যায় না, সেই নিয়েও কিন্তু সতর্কতা রয়েছে। এবার কৃষক উপজাতি বিদ্রোহ যে উৎপাত হাঙ্গামা বলে চিহ্নিত হতো, সিধু কানু বিরসা ভগৎ সিং স্বাধীনতা মানে স্বাধীনতা সংগ্রামী সরকারি নথিপত্রে তাদের হাঙ্গামাকারী বলে উল্লেখ করা হয়েছে কিছু কিছু জায়গায়, কিন্তু আদৌ কি ওই সিধু কানু বিরসা মুন্ডা ভগৎ সিং এরা কি হাঙ্গামাকারী ছিলেন না দেশের জন্যই তারা কাজ করেছিলেন, তাই না? তাই সেক্ষেত্রেও কিন্তু সতর্কতা, শুধুমাত্র নথির ওপর ডিপেন্ড, নথিতে যা এই লেখা আছে ওই লেখা আছে বলেই ডিপেন্ড করেই আমরা কিন্তু ইতিহাস মানে ইতিহাসকে নিয়ে বিবেচনা করতে পারি না। ওকে, এবার দেখো নেক্সট টপিকে চলে আসি যে ভারতবর্ষের ইতিহাস প্রসঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুর ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তারা কি কি বলে গেছেন। এবার রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই ইতিহাসের মানে ভারতের ইতিহাসটা খুব একটা পছন্দ করতেন না। যে ইতিহাসে কোথা থেকে বিদেশিরা এসে শুধু শুধু মারামারি কাটাকাটি বাপে ছেলেতে ভাইয়ে সিংহাসন নিয়ে টানাটানি হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর মনে করতেন যে ইতিহাস মানুষকে দেশের সঙ্গে পরিচয় করে করিয়ে দেয়, আর যারা স্বদেশকে ইতিহাসের মধ্যে খুঁজে পায়। আর তিনি এটাও বলেছেন যে আমাদের কথা আমাদেরই লিখতে হবে, এতে আমাদের দেশের মানুষের প্রকৃত ইতিহাস জানা যাবে। তাই বলছে যে আমাদের কথা অন্য একজন এসে লিখে দিল তা করলে তো হবে না, আমাদের দেশ আমাদের কথাটা আমরাই লিখবো, তাহলে আমরাই বেশি ভালো জানবো, এটা তিনি বলছেন। তাই তিনি ভারতের ইতিহাসকে মানে ইতিহাসটাকে খুব একটা পছন্দ করতেন না। নেক্সট, বঙ্কিমচন্দ্র কি বলেছেন? বঙ্কিমচন্দ্র বলেছেন বাঙালির ইতিহাস চাই। এগুলো কোটেশনের মধ্যে রাখবে যে বাঙালির ইতিহাস চাই, বাঙালি জাতির অতীতে কথা বাঙালিকেই জানতে হবে, আগে বাঙালি কেমন ছিল না ছিল এটা কে জানবে, বাঙালিই জানবে। তিনি বলেছেন যে বিদেশিদের লেখা বাঙালির ইতিহাস ভুলে ভরা। বাঙালি সম্বন্ধে একজন বিদেশি কিভাবে জানতে পারেন, এটা বঙ্কিমচন্দ্র, আমার মতামত নয়, এটা বঙ্কিমচন্দ্রের মতামত। যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন যে বাঙালি সম্বন্ধে একমাত্র বাঙালি ভালো জানবে। এবার বাঙালি বাঙালির পুরো বিষয়টা একজন বিদেশি এসে লিখছেন, তাই এই জিনিসটাকে তিনি অমান্য করেছেন যে একজন বাঙালির জীবন একজন বিদেশি এসে কিভাবে জানবেন, তাই না? তাই বাঙালির ইতিহাস বাঙালিকেই লিখতে হবে। ওকে, আর বঙ্কিমচন্দ্র বলেছেন যে আমি তুমি যে পারবে সবাই, তাই আমাদের ইতিহাস পড়তে হবে, জানতে হবে, আর আমাদের ইতিহাস আমাদের লিখতে হবে। এটাও কিন্তু এই লাইনটা কোটেশনের মধ্যে রেখে দেবে। কি বললাম যে আমি তুমি যে পারবে সবাই, তাই আমাদের ইতিহাস পড়তে হবে, জানতে হবে, আর আমাদের ইতিহাস আমাদের লিখতে হবে। তাহলে দেখো এই ফার্স্ট চ্যাপ্টারটা আজকে আমরা কমপ্লিট করে নিলাম। ফার্স্ট চ্যাপ্টার আগের দুটো ক্লাসের মধ্যেই ফার্স্ট চ্যাপ্টারটা মানে ইতিহাসের ধারণা চ্যাপ্টারটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখান থেকে তোমাদের মেনলি কোশ্চেন আসে যে ইতিহাসের উপাদান কি, জাতীয়তাবাদ, জাতীয়তাবাদ কাকে বলে, উপনিবেশবাদ, তারপরে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কারের যুগ বিভাজন কটি, কয় ভাগে ভাগ ছিল মানে বিভক্ত ছিল, ইতিহাস আমরা পড়বো কেন, ইতিহাস কেন পড়ি আমরা, এই ধরনের কোশ্চেন কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভে এসে থাকে। সাম্রাজ্যবাদ কাকে বলে, ওকে, এগুলোই ছিল তোমাদের মেন মেন পয়েন্ট, আর তার সাথে সাথে এইগুলোই ছিল মেন মেন কোশ্চেন। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের জিওগ্রাফি, হিস্ট্রি, বেঙ্গলি, ইংলিশ প্রত্যেকটা আর্টস গ্রুপের ক্লাস শুরু হয়ে গেছে। স্যার ম্যাথসের ক্লাসও শুরু করে দিয়েছেন, সায়েন্সের ক্লাসও শুরু করে দিয়েছেন। তাই যারা এখনও পর্যন্ত সেই ক্লাসগুলি দেখোনি অবশ্যই প্লেলিস্ট চেক করে ক্লাসগুলি দেখে নাও এবং নোট ডাউন করে নাও, কারণ রেজাল্ট ভালো করতে হবে। ফার্স্ট সামেটিভেই রেজাল্ট কিন্তু খুব খুব ভালো করা চাই, তাই এখন থেকে নোট ডাউন করো আর পড়াশোনা স্টার্ট করে দাও।
আর এই সমস্ত হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্স, ম্যাথসের এই নোটসগুলো, ম্যাথসের নোটস না, ম্যাথস স্যার বুঝিয়ে দেবেন, তাই এই যে হিস্ট্রি, জিওগ্রাফি, সায়েন্সের এই নোটসগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। আর স্যার যে ম্যাথসের ক্লাসগুলো চ্যানেলে দেবেন বা গ্রুপে, পেড গ্রুপে দেবেন, সেগুলোর কিন্তু তোমরা পিডিএফ আকারে স্যারও কিন্তু সেগুলো প্রোভাইড করে দেবে। যে শুধুমাত্র হয়তো কোশ্চেন মানে চ্যানেল দেখেই তোমরা লিখলে তা কিন্তু নয়, পেড গ্রুপের মধ্যে সব কিন্তু পিডিএফ আকারেই পোস্ট করা হবে। তাই কেউ ইন্টারেস্টেড থাকলে অবশ্যই স্যারের সাথে কন্ট্যাক্ট করে নাও। অনেকেই জয়েন হয়েছো আর ফিজটাও কিন্তু অনেকটাই কম রাখা হয়েছে। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.